আপনাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। আমরা চাই যে আমাদের সারা দেশে যে ভোক্তারা আছেন, আমরা যখন বাঁচার জন্য খাদ্য খাই সেই খাদ্য নিরাপদ হবে, আমাদের পরিবেশ সুরক্ষা থাকবে এবং আমরা সবাই মিলে সমন্বিতভাবে একটা সুন্দর কৃষি ব্যবস্থাপনার দিকে আমরা যাব এবং আমাদের মাটি, মানুষ এবং প্রকৃতি সবাই মিলেই ভালো থাকবো। আজকে আমি কথা বলছি পঞ্চগড়ের বোদা উপজেলার চন্দনবাড়ি ইউনিয়নের একটি জৈব চাষ প্রশিক্ষণ কেন্দ্র থেকে। প্রতিষ্ঠানটি শুরু হয়েছিল বেসরকারি উন্নয়ন সংস্থা হাঙ্গার ফ্রি ওয়ার্ল্ডের হাত ধরে। এখন এখানে একটি নারী সংগঠন গড়ে উঠেছে যেটির নাম হচ্ছে উমেন এন্ডিং হাঙ্গার, অর্থাৎ ক্ষুধার বিরুদ্ধে নারীরা। এই জৈব চাষ প্রশিক্ষণ কেন্দ্রে উমেন এন্ডিং হাঙ্গারের উদ্যোগে এখানে আয়োজন করা হয়েছে একটি প্রশিক্ষণ, যে প্রশিক্ষণটি পরিচালনা করছেন আমেরিকা থেকে আসা একজন বিশেষজ্ঞ মিস্টার উইলিয়াম জেমারম্যান। তিনি এখানকার কৃষকদেরকে শেখাচ্ছেন যে কি করে মাটির স্বাস্থ্যের দিকে মনোযোগ দিতে হয়। তার নিজের কাছে মনে হয় যে মাটি হচ্ছে আসল, মাটি হচ্ছে প্রধান, মাটি হচ্ছে মূল। মাটি যদি আমরা ঠিক করতে পারি তাহলে পরে আমাদের যে চাষ পদ্ধতি, আমাদের যে গাছ, অর্থাৎ মাটি থেকে গাছ পুষ্টি পাবে এবং গাছ যদি পুষ্টি পায় তাহলে আমরা পুষ্টিকর খাবার উৎপাদন করতে পারবো এবং সেভাবেই মানুষ পুষ্টি লাভ করবে এবং মানুষের সুস্বাস্থ্য, গাছের সুস্বাস্থ্য সবটাই ঠিক থাকবে। চলুন আমরা এর উপরে একটি প্রতিবেদন আপনাদেরকে দেখাই এবং আমরা কথা বলবো বিভিন্ন কৃষকদের সঙ্গে, তাদের অভিজ্ঞতাটাও একটু শুনবো। থাকুন আমাদের সঙ্গে। দর্শক মণ্ডলী, আমি এখন কথা বলছি এই যে এখানে প্রশিক্ষণটি হচ্ছে সেই প্রশিক্ষণের যিনি প্রশিক্ষক, সুদূর আমেরিকা থেকে নিজের পয়সা খরচ করে যিনি এখানে এসছেন, ডক্টর উইলিয়াম জেমারম্যান, সংক্ষেপে আমরা তাকে বিল বলে ডাকি এবং সেই বিলের সঙ্গে আমি এখন কথা বলছি। Mister Bill, welcome to Boda Panchagarh.
Oh, thank you.
You came all from Missouri, U S A, and you came by yourself. I mean, It's, you are not paid, you came as volunteer. Mm-hmm. So what motivated you to come to Bangladesh so far and working with the remote village people? Uh, what's your objective? What do you want?
Well, this is a continuation of my work for ten years with the U S A I D Farmer to Farmer program on that. Uh, I went to many remo- uh, remote places to work with farmers, and that stemmed from my days in the Peace Corps before that. So my life has been working on development projects overseas, and it always concerns food security uh, and trying to reduce the, uh, the use of synthetic chemicals as well. And I give workshops on biological inputs, biological fertilizers, biological pesticides. And uh, my intent is just to help introduce methodology to the farmers. They are very knowledgeable already. I just want to try to, to show them a little something different so they can leave even with more knowledge.
দর্শক মণ্ডলী, বিল যেটা বললেন যে তার জীবনের প্রায় পুরো জীবনটাই কেটেছে মানুষের সঙ্গে কাজ করে এবং বিশেষ করে কৃষকদের সঙ্গে কাজ করে, এবং তিনি কৃষকদের সঙ্গে মূলত নিরাপদ উপায়ে খাদ্য উৎপাদনের উপরে তিনি কাজ করেছেন এবং তিনি সেই কাজটাই এখানেও সম্প্রসারিত করার চেষ্টা করছেন। Bill, I just shared what you said uh, in, in, a, in, a, in a short way.
Yeah.
Uh, so you were in the center and here you are working with the farmers, including women. So how do you feel? Are they learning or do you see any prospect of pro- producing safe food?
Farmers, uh, in my training sessions already have a background of experience, so they know what they're doing.
Sure.
And as I just found out at breakfast, of course, I, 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 I find that they are, are conducting very similar treatment sometimes to what I'm teaching. I just get to expand their horizon a little bit. And yes, it does help. We want the, uh, uh, the world of agriculture to, to know that you have to depend on, on healthy soils. And so what, what we all agree on is that you need soil health, soil fertility, which means soil life. Uh, because as the saying goes, you want to feed the soil to feed the plants versus chemicals that just feed the plants but, but kill the soil.
দর্শক মণ্ডলী, বিল বলছেন যে সয়েল হেলথ অর্থাৎ মাটির স্বাস্থ্য খুব গুরুত্বপূর্ণ। মাটিকে যদি আপনি খাদ্য দেন তাহলে মাটি আপনার জন্য খাবার উৎপাদন করবে এবং সেই খাবার মাটি যদি পুষ্টি থাকে তাহলে আপনার খাবারও পুষ্টিকর হবে। এটা হচ্ছে একটা খুবই মৌলিক একটা কথা এবং এই কথার উপর ভিত্তি করেই কৃষকের যে স্থানীয় যে কৃষকের যে অভিজ্ঞতা আছে, উনি মনে করেন যে কৃষকের মধ্যে অনেক রকমের অনুশীলন আছে, সেই অনুশীলনগুলোকেই তিনি আরেকটু বিস্তৃত করা, একটু ভিন্নভাবে করার কৌশলটাই শুধু তিনি শেখাচ্ছেন। Bill, uh, thank you so much uh, for being with uh, the farmer here. Mm-hmm. And how, what do you, uh, what would you recommend uh, in general for the Bangladeshi farmers to grow safe food?
Well, the one thing I can recommend is that uh, know what you are applying to your soil and your crops. You don't have to be purely organic, but if you are applying chemicals, know what they are, nor where they come from, and, and know what the effect on the environment is, as well as the yield.
Thank you so much. দর্শক মণ্ডলী, উনি বলছেন যে কৃষক যদি জৈব চাষ পুরোপুরি নাও করে, তারপরও তারা যদি শুধু সতর্ক থাকে, তারা যদি জেনে বুঝে করে, অর্থাৎ আমি যে সার প্রয়োগ করছি সেই সারের উৎস কি, কোথা থেকে এসেছে এবং সেটা কি ভূমিকা রাখে, অর্থাৎ কি ধরনের প্রতিক্রিয়া সেটা তৈরি হয় ফসলের ক্ষেত্রে, গাছের ক্ষেত্রে, সেই সচেতনতাটুকুও যদি তৈরি করা যায় তাহলেও একটা বড় ধরনের পরিবর্তন আসতে পারে। অর্থাৎ জেনে বুঝে আমাদের কাজ করা দরকার, সেই কথাটাই আমাদের ডক্টর বিল খুব জোর দিয়ে বলছেন। Bill, uh, thank you so much. Uh, and uh, any other advices you want to give?
I have no advice. I just uh, want to show my appreciation for your invitation, for allowing me to come here.
Okay, উনি আমাদের সকলকে বলছেন যে আমি বেশি পরামর্শ দিতে চাই না, কিন্তু আমাকে সুযোগ দেওয়ার জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। Thank you so much, same for from our side too. Thank you for being with us. Yeah, thank you so much. দর্শক মণ্ডলী, পঞ্চগড়ের বোদায় যে নিরাপদ খাদ্যের উপরে প্রশিক্ষণ আয়োজন হচ্ছে, সেই প্রশিক্ষণের একজন প্রশিক্ষণার্থীর সঙ্গে আমি এখন কথা বলছি। আপনার নাম?
আমার নাম সাইফুজ্জামান।
সাইফুজ্জামান। আপনি পেশায় কি করেন?
আমি পেশায় একজন চিকিৎসক, ইন্টিগ্রেটেড মেডিসিন নিয়ে কাজ করি, অর্থাৎ সমন্বিত স্বাস্থ্যসেবা কীভাবে ঠিক রাখা।
সমন্বিত স্বাস্থ্যসেবা নিয়ে আপনি কাজ করেন। সমন্বিত স্বাস্থ্যসেবায় তো খাদ্যের ভূমিকা গুরুত্বপূর্ণ নাকি?
জি অবশ্যই।
অবশ্যই খাদ্যের ভূমিকা, এবং সেই খাদ্য হতে হবে নিরাপদ,
নিরাপদ বিষমুক্ত খাদ্য হতে হবে, সেই জন্যই এখানে আসা।
বিষমুক্ত খাদ্য হতে, সেই জন্য এখানে এসছেন। আপনি শিখতে চান, আপনি শিখতে চান, আপনার কিছু জমি জমা আছে, চাষাবাদ নিজে করেন এরকম?
জি জি।
আচ্ছা, এটা খুবই একটা ভালো উদ্যোগ যে আপনি শুধু চিকিৎসক নন, আপনি একজন একই সাথে খাদ্য উৎপাদকও বটে। তো আমাদের দেশে নিরাপদ খাদ্য উৎপাদনের চ্যালেঞ্জ কি বলে আপনার কাছে মনে হয়? বিশেষ করে এই প্রশিক্ষণে আসার পরে কি মনে হচ্ছে, ভুলগুলো আমরা কোথায় করি?
বিগত তিরিশ বছরে আমাদের মধ্যে বাংলাদেশে যে পরিবর্তনটা এসেছে সেটা হলো রাসায়নিক সারের একটা ব্যাপক প্রচলন তৈরি হয়েছে, যেটা আমাদেরকে পর্যাপ্ত খাদ্য উৎপাদন দিয়েছে, কিন্তু গুণগত মানসম্মত খাদ্যের যথেষ্ট ঘাটতি হয়েছে, যেটা আমাদের পারিবারিকভাবে, ব্যক্তি জীবনে এবং আমি মনে করি রাষ্ট্রীয়ভাবে আমরা ক্ষতির সম্মুখীন হচ্ছি। আমরা খাদ্যের ঘাটতি পূরণ করছি, যেটা কোয়ান্টিটি বেড়েছে খাদ্যের, বাট আমাদের কোয়ালিটিফুল নিরাপদ খাদ্যের যথেষ্ট ঘাটতি রয়েছে। তো সেই কারণে এই ধরনের
এই যে ঘাটতির কথাটা আপনি বলছেন, এই ঘাটতিটা কেন হচ্ছে?
এই ঘাটতিটা হচ্ছে মূলত আমাদের মাটির স্বাস্থ্য ঠিক নেই, মাটির প্রয়োজনীয় যে পুষ্টির ঘাটতি রয়েছে, যে মাটির পিএইচ কতটুকু রয়েছে, এটা কি অ্যাসিডিক না অ্যালকালাইন, তো মাটির যে সঠিক যে তাদের নিউট্রিশনগুলো ঠিক রাখা জরুরি। যদি মাটির স্বাস্থ্য ঠিক রাখে তাহলে ফসলের স্বাস্থ্য ঠিক থাকবে, ফসলের স্বাস্থ্য যদি ঠিক থাকে তাহলে আমাদের দেহের স্বাস্থ্য ঠিক থাকবে বলে আমি মনে করি।
কৃষক তো ক্রমাগত জমিতে সার দিচ্ছে, তাহলে মাটির স্বাস্থ্য ঠিক থাকছে না কেন?
এখানে আমার কাছে যতটুকু মনে হয়েছে যে কৃষক যে যে রাসায়নিক সার পেস্টিসাইডস ব্যবহার করছে, এটাতে নাইট্রোজেন এবং কার্বনের যথেষ্ট প্রয়োগ হচ্ছে, যেটা আমাদের শরীরে এক ধরনের বিরূপ প্রভাব তৈরি করছে।
নাইট্রোজেনের প্রভাবটা অনেক বেশি চলে আসতেছে। জি, তো আপনারা এই প্রশিক্ষণে শিখছেন যে কিভাবে সেই ব্যালেন্সটা তৈরি করা যায়, কার্বন নাইট্রোজেনের ব্যালেন্স কিভাবে তৈরি করা যায়, এবং কৃষকরা এখানে শিখছে যে কিভাবে মাটির স্বাস্থ্য সুরক্ষা করা যায়, তাই তো?
জি অবশ্যই আমরা এখানে, হ্যাঁ অবশ্যই আমি এখানে আশাবাদী।
আচ্ছা, আপনি কি আশাবাদী?
এই প্রশিক্ষণে আমরা জৈব কৃষি চাষাবাদ, নিরাপদ খাদ্য উৎপাদন কিভাবে করা যায় এবং সেই সাথে ওই যে যেটা বলছি যে মাটির স্বাস্থ্য কিভাবে অটুট রাখা যায়, এই বিষয়গুলো আমরা হাতে কলমে এখানে প্রশিক্ষণ নিচ্ছি। মিস্টার উইলিয়াম জে জিমারম্যান, যিনি একজন মাইক্রোবায়োলজিস্ট, একই সাথে উনি দীর্ঘদিন আমেরিকায় মাটির যে নিউট্রিশনাল সাপ্লিমেন্ট ঠিক রাখতে উনি কাজ করছেন। উনি উনি ওনার অভিজ্ঞতাগুলো আমাদের সাথে শেয়ার করছেন। সেটা আমাদের স্থানীয়ভাবে আমরা কিভাবে আমাদের যেমন আমরা গতকাল যে প্রশিক্ষণ নিয়েছি মূলত মাছের উচ্ছিষ্ট থেকে, এটা আমার কাছে একেবারেই নতুন একটা কিছু শিখলাম যে মাছের উচ্ছিষ্ট থেকেও আমরা জৈব সার তৈরি করতে পারি এবং সেটা মাটিতে প্রয়োগ করতে পারি, ফসলে প্রয়োগ করতে পারি এবং আমরা মাটি এবং আমার ফসলের স্বাস্থ্য ঠিক রেখে আমাদের আমরা যে মানুষ মানুষ হিসেবে আমাদের সুস্থ থাকার যে অন্যতম চাবিকাঠি সেটা আমরা ঠিক রাখতে পারবো।
শিখেছেন, জি, অনেক ধন্যবাদ আপনাকে।
জি ধন্যবাদ আপনাকে।
দর্শক মণ্ডলী, আমি এখন কথা বলছি এই জৈব চাষ প্রশিক্ষণ নিতে এসছেন পঞ্চগড়ের বোদা উপজেলার চন্দনবাড়ি ইউনিয়নের কয়েকজন কৃষক, যারা অনেকদিন ধরেই নিরাপদ খাদ্য উৎপাদনের জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। আপনারা তো দীর্ঘদিন ধরেই জৈব চাষের জন্য সংগ্রাম করে যাচ্ছেন, কেন জৈব চাষ আপনাদের কাছে এত ভালো লাগে?
জৈব চাষ আমরা করতেছি, আমাদের মনে করেন যে এই যে উৎপাদন খরচটা আমাদের কমে আসবে। আমার নিজের হাতের সার, নিজের আমরা যদি আমরা নিজের মনে করেন যে আমরা বায়ো ফার্টিলাইজার ব্যবহার করতে পারি, তাহলে আমাদের আমার খরচটা কমে যাবে এবং খাদ্যটা আমাদের সুন্দর নিরাপত্তা হবে, অসুখ বিসুখ মানুষের কম হবে। এই ভালো খাদ্য খেলে বেশি দিন বাঁচা যাবে।
খুবই চমৎকার বলেছেন। তার মানে জৈব সার যেটা আপনারা ব্যবহার করেন সেইটা আপনারাই তৈরি করেন,
জি, আমরা নিজে তৈরি করি,
তাতে করে আপনাদের উৎপাদন খরচ কমে যায়।
তাতে আমাদের আমাদের নিজের বাড়ির গরু আছে, গরু দিয়ে আমরা গোবর সার তৈরি করি। যেমন আমাদের মনে করেন যে আবার অন্য অন্য সার তৈরি করি, এই অনুকরণগুলো আমরা বাড়িতে আমরা সংগ্রহ করতে পারি। যেমন বালাইনাশক তৈরি করি গাছ পাতা লতা দিয়ে, এগুলো আমাদের খরচ কম, খরচ কম।
আচ্ছা, এগুলোতে খরচ কম, নিজেরাই করতে পারেন। এখানে একজন বিদেশি এসে আপনাদেরকে প্রশিক্ষণ দিলেন কিভাবে বিভিন্ন রকমের জৈব উপাদান তৈরি করতে হয়, তো উনি আসলে কি শেখালেন আপনাদের?
উনি আমাদের শেখালেন আমাদের এই মনে করেন যে জৈব চাষ করতে গিয়ে যে কতগুলো মনে করেন যে আমাদের সমস্যা আছে, এই সমস্যাগুলো যেমন মনে করেন আমরা জৈব সার ব্যবহার করব, সেখানে আমাদের বিষ ব্যবহার করা যাবে না। বিষের পরিবর্তে আমাদের একটা উনি এখন আমাদের শিখেছে ইফেক্টিভ মাইক্রো অর্গানিজম তৈরি করা, একটা মানে হ্যাঁ দ্রবণ তৈরি করা, এবং এটা এটা দিয়ে একটা সার তৈরি করে জমিতে ব্যবহার করা।
একটা দ্রবণ তৈরি করা। হুম হুম
যেরকম আমি আলু চাষ করি, আমি আলু আলু জমিতে আমি কোনো বিষ ফুরাডান দেবো না, তারপরে আল্লাহর রহমতে আমার কোনো আলু পোকা কাটবে না।
হুম
আর আমার পাশে যারা আলু করবে বিঘায় পাঁচ কেজি সাত কেজি ফুরাডান বিষ দেবে, তাদের কিন্তু আলু দিয়ে একটা কাটতেছে।
এইটা আমার উপকার।
তাদের আলোকাত। আচ্ছা,
আমার একদিন খরচটা কম হইলো, আর আমি যে সারটা তৈরি করলাম জৈব সার, এটা আমার সারও হইলো, পোকারও কাজ হইলো, আমার দুই দিকে আমার উপকারটা হইলো। এই জন্য আমি মনে করি ওই বাজারে বিষ কিনতে গেলে টাকা লাগবে, খরচ তো হবে, এইটা আমার খরচ কম, এই জন্য আমি এটা করি। আমার এটা আমার শিখে অনেক লাভ হয়েছে। আমি আল্লাহর রহমতে অনেক ইয়াতে টিকে আছি আল্লাহ দিলে।
আপনারা এটাতে টিকে থাকতে পারতেছেন। কৃষকদের তো সংগঠিত হওয়াটা খুব দরকার নাকি?
দরকার সংগঠন তো আমাদের আছে, এই হাঙ্গার, আমাদের হাঙ্গার ফ্রি ওয়ার্ল্ডে একটা মানে জৈব চাষি সংগঠন আছে।
আচ্ছা, আপনাদের কৃষক সংগঠন আছে? আচ্ছা,
এটা আমরা মনে করেন যে চালা আসতেছি অনেকদিন থেকে। এখন মানে আস্তে আস্তে আমাদের বয়স হয়ে যাচ্ছে, এখন ইয়ং মানুষ হলে ভালো হয়, এটা চালাবার জন্য।
ইয়াংদেরকে বেশি করে নিয়ে আসলে ভালো, কিন্তু ইয়াংরা তো কৃষিকাজ করতে চায় না।
না, ইয়ং ইয়ং ছাড়া তো কোনো কাজে আমাদের হবে না। ওরা দৌড় ঝাঁপ করবে, ওরা এখানে সেখানে যাইতে পারবে, আমরা তো পারতেছি না।
আচ্ছা আচ্ছা, ওরা দৌড়ঝাঁপটা করবে, আপনারা বুদ্ধি পরামর্শের।
আমরা বুদ্ধি পরামর্শ দেবো, আমরা সব কিছুর পিছনে থাকবো, সমস্যা নাই।
আচ্ছা, আমরা আমাদের কৃষকদের কথা শুনলাম এবং কৃষকরা তারা যে কথাগুলো বলছেন সেটা হচ্ছে যে তারা জৈব চাষটাকে ধরে রাখতে চান, জৈব চাষের অনুশীলনটা তারা রাখতে চান এবং এখানে প্রশিক্ষণ থেকে তারা জৈব চাষের নানান রকমের কৌশল শিখলেন, বিশেষ করে পোকা ব্যবস্থাপনা, মাটির ব্যবস্থাপনা, সেই বিষয়গুলো সম্পর্কে তারা ধারণা পেয়েছেন। তারা মনে করেন যে আমরা এই যে চেষ্টাটা অব্যাহত রেখেছি, আমরা বলতে তাদের কথাই আমি বলছি, এবং তারা মনে করেন এখানে তরুণদেরকে আরো সম্পৃক্ত করা দরকার। তারা এখন বলতে চান যে আমরা উপদেশের জায়গায় যাব, কিন্তু দৌড়ঝাঁপের কাজটা আমাদের তরুণরা যদি করেন, তাদের মতো করে তারা এটা বলছেন বটে। কিন্তু আমার কাছে মনে হয় বা আমাদের কাছে মনে হয় যে বাংলাদেশের যে আমাদের কর্মক্ষম যে জনগোষ্ঠী সেটা তো তরুণরাই। সুতরাং এই তরুণদেরকে যদি আমরা কৃষিতে সম্পৃক্ত করতে পারি, তাদেরকে যদি নিরাপদ খাদ্য যোদ্ধায় পরিণত করতে পারি, তাহলে পুরো জাতি লাভবান হবে। আসুন আমরা কিছু তরুণদের সঙ্গে কথা বলি এবং তাদের মনোভাব জেনে নেই। আপনারা প্রত্যেকেই এসেছেন যে কিভাবে নিরাপদ খাদ্য উৎপাদন করতে হয় তার কলাকৌশল শিখতে। এটা শিখে কি করবেন?
প্রথম কথা যেটা আমরা সবাই জানি, কৃষি আমাদের একটা অপরিহার্য উপাদানের মধ্যে একটা। তো যেহেতু আর কৃষি আলটিমেটলি পৃথিবী যত উন্নত হোক, পৃথিবী যেদিকে যা কৃষি আমাদের থাকবেই। <clears throat> তো কৃষি বিষয়ে ধারণা থাকাটা আমাদের জন্য অনেক বেশি দরকার। আর যেহেতু আমাদের হেলথ বিষয়ে কনসিয়াস হইতে হবে, সো এখানে জৈব চাষ বা হেলদি ফুড কীভাবে তৈরি করতে হবে বা বানাতে হবে, এটা জানা আরও বেশি দরকার আমাদের জন্য, যেন আমরা ফিউচারে এতে কন্ট্রিবিউট করতে পারি।
আপনারা কি কৃষিকাজের সাথে জড়িত হতে চান বা জড়িত আছেন?
অলরেডি আমরা কিছু কিছু কাজ করতেছি। আমরা হ্যাঁ, আমরা চাই ভবিষ্যৎ জীবনটা আমরা কৃষির সঙ্গেই কাটাইতে।
আপনারা কিছু কিছু কৃষিকাজ করছেন। ও, ভবিষ্যতে কৃষির সঙ্গে থাকতে চান, এটা তো খুবই একটা আশাবাদের কথা। আমাদের ছেলেমেয়েরা তো শুধু এআই কিভাবে করা যাবে, টেকনোলজি কিভাবে করা যাবে এবং কিভাবে ডলার কামানো যাবে সেটা নিয়েই তো ব্যস্ত। কৃষি তো কেউ করতে চায় না, সেখানে আপনারা ব্যতিক্রম নাকি?
ব্যতিক্রম কারণ হচ্ছে যে ওই যে কিছুক্ষণ আগে তানভীর যে বললো একটা কথা, আর আলটিমেট দিন শেষে কৃষিই আমাদের সব কিছু, কৃষি ছাড়া পৃথিবী চালানো সম্ভব না।
দিন শেষে খেতে হবে, খাবারের যোগান লাগবে।
খেতে হবে, আমার কাছে থাকতে পারে অনেক টাকা, বাট আমি তো টাকা দিতে, টাকা খেতে ব্যস্ত পারবো না। আমাকে পুষ্টিকর খাদ্য, ফ্রেশ খাবার, এটাই তো আমার প্রয়োজন। আর এটা তো কৃষি ছাড়া কোনোভাবে সম্ভব না।
আচ্ছা, তো এই যে প্রশিক্ষণ আপনারা নিলেন, আমাদের কি একটা দুটো লার্নিংস আপনি বলতে পারেন যে কি গুরুত্বপূর্ণ জিনিসটা শিখলেন এখানে?
আহ, জি অবশ্যই। আহ, আমরা আমরা তিন দিনের প্রশিক্ষণ নিয়েছি এখানে। আহ, আমি কিছু ইন্টারেস্টিং বিষয় নিয়ে যদি বলি, সেটা হচ্ছে যে আমরা বাসায় দেখি যে আমাদের আহ, বাবা মারা যখন আহ, বাজার করে নিয়ে আসেন এবং আমরা মাছের কিছু উচ্ছিষ্ট বলেন বা ফলমূলের কিছু উচ্ছিষ্ট অংশ, আমরা আমাদের মারা সাধারণত সেগুলো ফেলে দেন। আহ, আমি এখানে এসে শিখতে পেরেছি সেই জিনিসগুলোকে কিভাবে জৈব সারে পরিণত করা যায় এবং সেই আহ, সারগুলো ঠিক কিভাবে আমাদের জমি এবং আমাদের ফসল আহ, জমি উর্বর করা এবং ফসলের ফলন বাড়াইতে সাহায্য করে, এই জিনিসটা আমরা শিখেছি। এবং আমরা আহ, আমাদের দৈনন্দিন জীবনের যেই আহ, ব্যবহার, মানে যেই উচ্ছিষ্ট অংশগুলো বা জৈব উপাদানগুলো, সেগুলোকে আমরা প্রপারলি ইউজ করতে আহ, শিখেছি এই তিন দিনের প্রশিক্ষণ
আপনাদের রান্নাঘরের এবং আপনাদের চারপাশের যে উচ্ছিষ্ট এবং যেগুলো আমরা বলি যে আবর্জনা, সেগুলোকে কম্পোস্ট পরিণত করে নিরাপদ খাদ্য উৎপাদনের কলা কৌশল আপনারা শিখলেন।
আমরা শিখেছি।
এইটাতে আমরা মনে করি লাভ দুইটা। একেতে আমরা এক নম্বর লাভ হচ্ছে আমরা পরিবেশ দূষণ থেকে পরিবেশকে রক্ষা করতে পারতেছি। উইথ সেই পরিবেশ দূষণের যে উপাদান যেটা, সেটাকে আমরা একটা ভালো একটা জিনিসে পরিণত করতে পারতেছি। যেটা খারাপ জিনিস সেটাকে আমরা ভালো জিনিসে রূপান্তরিত করতেছি। সো আমাদের কম্পোস্ট সার বানায়
কম্পোস্ট করার মাধ্যমে খারাপ জিনিসকে ভালো জিনিসে রূপান্তর করছেন।
যে পরিবেশ দূষণ থেকে আটকাতে পারতেছি আমরা।
ও, পরিবেশ দূষণটা রক্ষা করতে থেকে আপনারা মুক্তি পাচ্ছেন, খুবই ভালো কথা। তো আমার কি তানভীরের কাছে প্রশ্ন, বা আপনারা যে কেউ উত্তর দিতে পারেন, যে আমাদের তরুণরা কেন কৃষিতে আগ্রহী হতে চায় না? সাধারণভাবে তো আমরা দেখি না যে তারা আগ্রহী,
এটা আসলে একটা স্টেরিওটাইপের মতো হয়ে গিয়েছে, কারণ আমরা যদি আমরা যেহেতু ছোটোবেলা থেকে যেগুলো দেখে আসছি, কৃষি যারা কাজ করে থাকে তাদেরকে সমাজে আমরা যেটা দেখে আসছি আর কি, আমাদেরকে ক্যাপিটালিস্টিক সোসাইটি যে জিনিসটা দেখাতে চাই যে তারা সেই হিসেবে সম্মানিত না, বা তারা চাষবাস করে তারা হয়তো গরিবভাবে জীবনযাপন করছে, তারা সেই সম্মানটা পাচ্ছে না।
স্টেরিওটাইপের মতো
আলটিমেটলি আমাদের মাথাতে কিন্তু এটা সেট হয়ে গেছে যে আমি যদি কৃষক করি বা কৃষি চাষ করি, আমাকে তো সবাই চাষি বলবে বা আমাকে অন্য কোনো একটা নাম দিয়ে ডাকবে, আমাকে তো সেই সম্মানটা আমি সমাজে পাবো না। এই যে একটা স্টেরিওটাইপ, যে আসলে এটা এটাকে এতটা সত্যিও না, এটা এক কোনো সত্যি না, এটা আমরা কেউ রিয়েলাইজ করি না, আর ওই সুযোগটা আমরা পাই না। আমার মনে হয় এটাই একটা আমাদের ধারণার একটা যে চলে আসছে যে কৃষির কাজ মানে সে ব্যাপারটা সম্মানিত কোনো পেশা না, এই জন্য আমাদের তরুণ এটাতে ইন্টারেস্টেড একদমই ফিল করে না,
চাষা হতে চায় না কেউ।
চাষা হতে চায় না আর কি কেউ।
আচ্ছা, তো আজকাল তরুণদের মধ্যে কিন্তু একটা আগ্রহ তৈরি হয়েছে, আমি বাংলাদেশের কথাও যদি বলি, যে তারা পরিবেশ নিয়ে খুব চিন্তিত এবং তারা পরিবেশ সুরক্ষার জন্য কাজ করতে চায়। এই পরিবেশ সুরক্ষা এবং নিরাপদ খাদ্যের মধ্যে কি ধরনের যোগসূত্র রয়েছে? আপনারা একটা বললেন যে আপনারা লতাপাতা আবর্জনাগুলো যেগুলো পরিবেশ দূষণ করতে পারত সেটাকে কম্পোস্ট করার মাধ্যমে আপনারা পরিবেশ উপযোগী একটা উপাদানে পরিণত করছেন। এরকম আর কোনো কি উপাদান বা কোনো কিছু কি উদাহরণ আপনাদের কাছে আছে বা মনে হচ্ছে যেটা আপনারা এখানে এসে শিখলেন? যেমন ধরেন যে কার্বন নাইট্রোজেনের ব্যালেন্স বা এই ধরনের কোনো কিছু যেটা আমরা ভুল অনুশীলন করছি অথবা আমরা ঠিকমতো মনোযোগ দিচ্ছি না, এমন কোনো কিছু কি আপনারা শিখেছেন?
একটা বিষয় সেটা হচ্ছে আমরা সাধারণত গ্রামে যারা থাকি, গ্রামে যারা চাষা বা চাষারা আছেন তারা সাধারণত অতিমাত্রায় কীটনাশক এবং রাসায়নিক সার ব্যবহার করেন এবং আমি যদি বলি যে ম্যাক্সিমাম কৃষকরাই কিন্তু রাসায়নিক সারের উপর অনেকটাই নির্ভরশীল এবং আমরা দেখা যাচ্ছে যে ইউরিয়াটা তারা জমিতে ইউজ করেন সেটাতে সেটা দেখা যাচ্ছে নাইট্রোজেনের জমিতে নাইট্রোজেনের অভাব পূরণ করে এবং সেটা সম্পূর্ণই একটা রাসায়নিক জৈব উপাদান থেকে তৈরি সারগুলো ব্যবহার করি, সেক্ষেত্রে রাসায়নিক সারের ব্যবহারগুলো যে এখান যে দিক দিয়ে কমবে এবং এই পরিবেশ দূষণটাও অনেকাংশে কমে আসবে এবং আমরা সেই জায়গা থেকে নিরাপদ খাদ্য আমরা পাবো। যদি নিরাপদ ভূমি হয়, নিরাপদ প্ল্যান্ট হয়, সে জায়গায় নিরাপদ খাদ্য হবে, এটা আমরা আশা করি।
এখানে আমি একটু অ্যাড করতাম এটার সাথে, যখন প্রশ্ন যখন আসলো যে আসলে আর এক্সট্রা কি শিখতে পারি, এখানে একটা জিনিস আমি খুবই গুরুত্ব সহকারে একটা জিনিস বুঝলাম।
জি তানভীর।
আমরা হয়তো যেহেতু জৈব ব্যাপারটা একটু মাপের থাক, আমাদেরকে মাপ বুঝে কাজ করতে হয়, আমাদের মধ্যে একটা এটা হয়তো আমাদের একটা নেচারের মধ্যেও পড়ে। আমরা অনেক সময় হয় কি আচ্ছা একশো গ্রাম বেশি হতেই পারে, এক লিটারের জায়গায় দুই লিটার হতেই পারে, বাট আসলে সেটাও যে ইফেক্টিভ, আমরা যদি একদম সঠিক জিনিসটা পাই, আমাদের যদি শতভাগ সঠিক জিনিসটা দরকার হয়, আমাদের একটা যত্ন আছে আমাদের, এইটাও এই ট্রেনিং আমি জানতে পারলাম যে আসলে মাপটা অনেক বেশি ক্রুশাল। আমাদেরকে এই ব্যাপারটা মাথায় রাখতে হবে যে আমি
রাসায়নিক সারের যে ব্যবহার এবং আপনারা যেটা বলছিলেন যে পরিমাণ একটা গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের কৃষকরা যদি অন্তত এটুকুও তারা বুঝতে পারত বা অনুশীলন করত যে কখন প্রয়োগ করব, কি প্রয়োগ করব, কি মাত্রায় প্রয়োগ করব, তাহলেও আমাদের যে ক্ষতিটা হচ্ছে পরিবেশে সেই ক্ষতিটা বোধহয় আমরা অনেকখানি কমাতে পারতাম। জি, তো এই যে একটা অসচেতনতার একটা অনুশীলন আমাদের সর্বত্র চলছে, সেই জায়গায় আপনারা কি সুপারিশ করবেন সরকারের কাছে কিংবা কারো কাছে, আপনাদের বার্তাটা কি হবে? একজন তরুণ হিসেবে দেশের আপনারা ভবিষ্যৎ নিয়ে চিন্তা করছেন, নিরাপদ খাদ্য নিয়ে ভাবছেন, কি চান আপনারা? কোনো পরামর্শ আছে আপনাদের?
আমি যদি আমার জায়গা থেকে বলি, <clears throat> স্টেরিওটাইপের যে একটা কথা সামনে আসলো, আমার মনে হয় সবার আগে আমাদের যে জেনারেশনটা, আমরা যারা এই মুহূর্তে এই ইয়াং জেনারেশন যাদেরকে বলা হয়, আমাদেরকে আগে সচেতন হতে হবে যে আসলে এগ্রিকালচার সেক্টরটা কীভাবে কাজ করে। আমরা যদি নিজেদের প্রফিটের জায়গা থেকে ভাবি, আমরা যদি ফুড সিস্টেমের কথা ভাবি, সব দিক দিয়ে কিন্তু এগ্রিকালচার একটা স্ট্রং জায়গায় থাকে। তো আমাদেরকে সবার আগে এগ্রিকালচার যে একটা সেক্টর, অনেক ভালো একটা সেক্টর, এই বিষয়ে আগে জানাতে হবে। কারণ আমার মনে হয় আমিও আগে কম জানতাম, এখানে আসার পর আমি অনেক কিছু জানতে পারলাম। আমার মতো এরকম লাখো কোটি তরুণ আছে যারা জানেই না আসলে কীভাবে তারা ইম্প্যাক্ট হতে, তাদের লাইফে এটা ইম্প্যাক্ট ফেলতে পারে। ইয়াংদের জন্য আমার এটা সবার আগে করা দরকার। সেকেন্ডলি আমি যদি যেটা আরেকটা বলবো, আমাদের কৃষকরা তারা কিছুটা অসচেতন, যেরকম তারা যে কৃষি চাষটা ফলো করে সেটা সনাতন একটা পদ্ধতি, যে আমার দাদা বা তার দাদা এইভাবে কাজ করে আসছিল, তারা একদম এই সেম পদ্ধতি তারা অ্যাপ্লাই করে আসছে। এখানে একটু চেঞ্জেস দরকার, যেন তাদেরকে একটা রেগুলার যদি ট্রেনিংয়ের আওতায় আনা যেতে পারে, তাদের মাথাতে যদি এটা ইনপুট করে দেওয়া যেতে পারে যে না, ট্রেডিশনালি আপনি যেভাবে কাজ করতে চাচ্ছেন তার চেয়ে অনেক অনেক ইজিলি আপনি এখন এই কাজটা করতে পারবেন, হয়তো অনেক আপনার অনেক ক্ষেত্রে খরচও কমতে পারে। এই বিষয়টা যখন তাদের মাথাতে ইনপুট দেওয়া যাবে এবং আলটিমেটলি দেখেন যখন আপনি মার্কেটে এটা বলতে পারবেন যে আমার যে আমি যে চাষটা করছি সেটা নিউট্রিশন যুক্ত, সেটা বিষাক্ত কোনো কিছু ছাড়া, সেটার মার্কেট ভ্যালু কিন্তু বেড়ে যাবে। তো কৃষকদেরকে এটা বুঝতে হবে, আপনারা যদি ট্রেডিশনাল থেকে বের হয়ে এসে মডার্ন যে একটা টেকনোলজি আছে বা একটা সুস্থ টেকনোলজি আছে এটা যদি ইউটিলাইজ করেন, আপনারাও আর্থিকভাবে এখানে লাভবান হবেন।
অনেক ধন্যবাদ আপনাদেরকে। আপনারা এগিয়ে যান, আপনাদের সাফল্য কামনা করি এবং আপনারা আমাদের ভরসা হয়ে উঠুন। আপনাদের দেখে যেন আরো তরুণরা এগিয়ে আসে সেই প্রত্যাশা রাখছি। ভালো থাকবেন আপনারা।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আপনার কাছে জানতে চাই যে এই যে চন্দনবাড়ি ইউনিয়নে আপনারা জৈব চাষ প্রশিক্ষণের, জৈব চাষ সম্প্রসারণের জন্য যে কাজ করছেন, কি পরিমাণ চাষি এখন আপনাদের সঙ্গে যুক্ত আছে, সম্পৃক্ত আছে,
ধন্যবাদ ভাই, আপনি অনেক সুন্দর প্রশ্ন করেছেন। এটা খুবই যুগোপযোগী। এই অঞ্চলে যে জৈব চাষ হয় এটা অলরেডি এই বোদা উপজেলা সহ সারা বাংলাদেশের কিছু মানুষ জানে। অলরেডি পঞ্চগড় জেলার এই চন্দনবাড়ি ইউনিয়নে একমাত্র হচ্ছে জৈব চাষের একটা কারখানা, এটা জানে। এখন পর্যন্ত আমাদের এই চন্দনবাড়ি ইউনিয়নে প্রায় হচ্ছে দুইশো থেকে আড়াইশো কৃষক জৈব চাষের সঙ্গে সম্পৃক্ত, কৃষক এবং কৃষাণী।
কৃষক এবং কৃষাণী?
আপনি লক্ষ্য করবেন যখন আপনি এই চন্দনবাড়ি ইউনিয়নে ঢুকবেন, দেখবেন ম্যাক্সিমাম বাড়িতে এবং কৃষক কৃষাণীর বাড়িতে একটি করে হাউস আছে, যেটা হচ্ছে যে কংক্রিট দিয়ে একটা হাউস, যেখানে ওরা কম্পোস্ট সারটা উৎপাদন করে। বেসিক্যালি বেশিরভাগ কম্পোস্ট সারটা উৎপাদন করে এবং তারা এই কম্পোস্ট সারটা নিজেদের জমিতে হচ্ছে যে অ্যাপ্লাই করে এবং ব্যবহার করে। এবং এখান থেকে বেশিরভাগ কৃষকরা কিন্তু সবজিটা হচ্ছে যে উৎপাদন করে এবং আমাদের এই সবজিটার একটা ভালো ডিমান্ড আছে, বিশেষ করে এই চন্দনবাড়ি ইউনিয়ন এবং বোদা উপজেলা, যেহেতু বোদা উপজেলা শহর আমাদের কাছাকাছি, একটা ভালো ডিমান্ড আছে। তো আমি খুব আশাবাদী আমাদের এই চাষিরা যদি এই জৈব চাষটা ধরে রাখে, আগামীতে আমরা আরও ভালো করতে পারবো এবং অনেক ভালো আমরা এটার চাহিদা পাবো, এটা আমি বিশ্বাস রাখি।
আপনাকে অনেক ধন্যবাদ। আপনার সাথে আমরাও আশাবাদী হতে চাই। বিশেষ করে আপনার মতো তরুণ উদ্যোক্তারা যদি বেশি বেশি করে সম্পৃক্ত হয় তাহলে হয়তো আমাদের দেশের নিরাপদ খাদ্য উৎপাদন বৃদ্ধির যে একটা প্রচেষ্টা সেটা সফল হবে। আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ ভাই।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, কৃষি শুধুমাত্র একটা শখের ব্যাপার না, আবার কৃষি শুধুমাত্র একটা চাপের মুখে করবার মতো কাজ নয়। এই কাজে আমাদেরকে অবশ্যই অবশ্যই পরিকল্পনা করতে হবে সঠিকভাবে, আমাদেরকে জানতে হবে এর ব্যবস্থাপনা সম্পর্কে। বিশেষ করে কৃষির যে বুনিয়াদ অর্থাৎ মাটি, সেই মাটি তার সম্পর্কে আমাদের আরো ভালো করে বুঝতে হবে। মাটি কিন্তু কোনো মৃত সত্তা নয়, এটা জীবন্ত সত্তা। মাটির প্রাণ আছে, মাটির প্রাণ আছে বলেই সেই প্রাণকে বাঁচিয়ে রাখা আমাদের সকলের কর্তব্য এবং কিভাবে সেটা করা যায় সেই ব্যাপারটা আমাদের খেয়াল রাখতে হবে। আমরা আমাদের দৈনন্দিন জীবনে দেখব যে আমরা অসুখ হলেই দৌড় দিয়ে ওষুধের দোকানে চলে যাই, আমরা একটা ওষুধ কিনে নিয়ে এসে সেটা খাই। চিকিৎসা এবং সুস্বাস্থ্য দুটো এক নয়। আপনার অসুখ হলে আপনি ওষুধ খাবেন, চিকিৎসা নেবেন, এটা ঠিকই আছে, কিন্তু এমন যদি হয় আপনি এমন একটা জীবন ব্যবস্থা তৈরি করলেন যাতে করে আপনার অসুখ বিসুখের পরিমাণ কমে গেল, তাহলেও কি আপনি অনেক বেশি ওষুধ খাবেন? নিশ্চয়ই নয়। একই কথা প্রযোজ্য আমাদের কৃষি ব্যবস্থাপনার ক্ষেত্রে। আমার গাছের যদি রোগবালাই কম হয়, আমার ফসলের রোগবালাই যদি কম হয়, তাহলে তো অনেক বেশি রাসায়নিক সার আমার নির্ভর করতে হবে না, অনেক বেশি রাসায়নিক সার আমাকে ব্যবহার করতে হবে না। তাহলে কি হবে? তাহলে প্রথমত আমার উৎপাদন খরচ কমে যাবে। আর কি হবে? আমার মাটির স্বাস্থ্য যদি ঠিক থাকে তাহলে আমার গাছ সুস্বাস্থ্যের অধিকারী হবে, এবং গাছ যদি সুস্বাস্থ্যের অধিকারী হয়, গাছের অসুখ বিসুখ যদি কম হয়, তাহলে আমি খুব ভালো ফলন পাবো, যেটা একজন কৃষক মাত্রই চেয়ে থাকেন যে তার ফলন বৃদ্ধি হবে। এবং আরেকটা জিনিস তিনি চান, সেটা হচ্ছে তার ফলনের একটা ভালো দাম তিনি পাবেন। যখন কৃষকের উৎপাদিত পণ্যটা হবে নিরাপদ, যখন কৃষকের উৎপাদিত পণ্যটা হবে পুষ্টি সমৃদ্ধ, তখন তো তিনি ভালো দাম পাইতেই পারেন, তিনি অবশ্যই সেটা পাবেন। কিন্তু ওই নিশ্চয়তাটা আমাদেরকে দিতে হবে। তার জন্যেই আমাদের প্রশিক্ষণ দরকার, তার জন্যেই আমাদের মাটির স্বাস্থ্য সুরক্ষার জন্যে আয়োজন দরকার। এই আয়োজনটাও যে খুব কঠিন নয়। আমরা এখানে পঞ্চগড়ের বোদায় বিকশিত বাংলাদেশ ফাউন্ডেশনের যে প্রশিক্ষণ হলো, সেই প্রশিক্ষণের মাধ্যমে কৃষকদের কাছ থেকে এবং বিশেষজ্ঞদের কাছ থেকে সেটাই জানলাম, সেটাই বুঝলাম। আমরা কৃষিকে যেন ভালোবাসি, যেমনটি আমরা ভালোবাসি আমাদের প্রকৃতিকে। কৃষি, প্রকৃতি, আমাদের জীবন, এই সব কিছুকে একসাথে আমাদের ভাবতে হবে, একসাথে ভালোবাসতে হবে। তাহলেই সুন্দর জীবন হবে, সুন্দর পরিবেশ থাকবে, সমৃদ্ধ জীবন হবে, সবাই মিলেই ভালো থাকবো।